বন্ধুরা, কম বেশি বাংলার সব ঘরেই আমাদের কালী মূর্তি বা কালী ঠাকুরের ছবি আছে। আমরা মনে করি মা কালী বহু প্রাচীন দেবী। দেবী কি সত্যিই বহু প্রাচীন? কোথা থেকে এবং কিভাবে দেবী বাংলার প্রতিটি ঘরে ঘরে পূজিত হওয়া শুরু হলেন এবং মহাভারত বা কৃষ্ণ কথাই বা দেবীর উল্লেখ কিভাবে রয়েছে? চলুন এই সব কিছু নিয়েই আজ আলোচনা করব। চলুন শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Let's start. Om cream কালিকায় নমঃ। কালী বা কালিকা হলেন হিন্দু ধর্মের অন্যতম একজন প্রধান দেবী। তিনি দেবী দুর্গা বা পার্বতীর একটি রূপ। তাকে মৃত্যু, সময় ও পরিবর্তনের কর্তা বলে মনে করা হয়। তন্ত্র অনুসারে কালী দশ মহাবিদ্যার প্রথম দেবী। পুরাণ অনুসারে তার প্রথম আবির্ভাব হয় ভগবান শিবের হাতে। তিনি শক্তির চূড়ান্ত প্রকাশ এবং সমস্ত জীবের জননী। নির্দোষকে রক্ষা করার জন্য তিনি মন্দকে ধ্বংস করেন। সময়ের সাথে সাথে কালীকে ভক্তিমূলক আন্দোলন এবং তান্ত্রিক সম্প্রদায়ের দ্বারা বিভিন্নভাবে দেবী মা, মহাবিশ্বের মা, আদিশক্তি বা পার্বতী হিসেবে পুজো করা হয়। শাক্ত ও তান্ত্রিক সম্প্রদায়েরাও তাকে চূড়ান্ত বাস্তবতা বা ব্রহ্মজ্ঞানে পূজা করেন। এখন প্রসঙ্গে আসি, কৃষ্ণর সাথে কালী কিভাবে যুক্ত। কৃষ্ণের জন্ম এবং কারাগার থেকে যশোদা মায়ের ক্রোড়ে পৌঁছানোর কথা তো আশা করি সকলেই জানেন। কারাগারে দেবকী যখন কৃষ্ণের জন্ম দিয়েছিলেন, ঠিক সেই সময় গোকুলে জন্ম হয়েছিল যোগমায়ার। এবং পরে যখন কংস সেই কন্যা সন্তানকে হত্যা করতে উদ্যত হন, তখন তিনি শূন্যে ভেসে যান এবং বলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কৃষ্ণের বোন যোগমায়াই আসলে মহামায়া কালী। দেবীর পূজারম্ভের ইতিহাস সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক চলুন। ডেভিড কিনসলির মতে কালীকে হিন্দু ঐতিহ্যে সর্বপ্রথম 600 খ্রিস্টাব্দের দিকে স্বতন্ত্র দেবী হিসেবে উল্লেখ করা হয়েছে। তাকে প্রায়শই শিবের শক্তি হিসেবে গণ্য করা হয় এবং বিভিন্ন পুরাণে তার সাথে ঘনিষ্ঠভাবে তিনি জড়িত। দেবী মাহাত্ম্যের প্রথম অধ্যায়ের দেবী হলেন মহাকালী, যিনি ঘুমন্ত বিষ্ণুর শরীর থেকে সৃষ্টি হওয়া বিষ্ণুর যোগনিদ্রা রূপ, যিনি ব্রহ্মা ও বিশ্বকে মধু ও কৈটভ নামক দুই অসুরের থেকে রক্ষা করার জন্য আসেন। বিষ্ণু তিনি আসার পর জেগে উঠলে তিনি দুই অসুরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। দীর্ঘ সময় যুদ্ধের পরেও যখন মধু এবং কৈটভ পরাজিত হচ্ছিলেন না, তখন দেবী তার মহামায়া রূপে মোহিত করেন এই দুই অসুরকে এবং তখনই মধু ও কৈটভকে বিষ্ণু হত্যা করেন। পরবর্তী অধ্যায় কালী দ্বারা ধ্বংস হওয়া আরও দুই অসুরের কাহিনী পাওয়া যায়, চণ্ড ও মুণ্ড। এরা দেবী দুর্গাকে আক্রমণ করেন। দুর্গা এমন ক্রোধের সাথে প্রতিক্রিয়া জানায় যে তার ফলে তার মুখ কালো হয়ে যায়, যার ফলে কালী তার কপাল থেকে বেরিয়ে আসে। কালীর চেহারা গাঢ় নীল, নিমজ্জিত চোখ এবং পরনে বাঘের চামড়া এবং গলায় অসুরের মাথার মালা। দীর্ঘ সময় যুদ্ধের পর তিনি অবিলম্বেই এই দুই অসুরকেও পরাজিত করেন এবং চণ্ডকে পরাজিত করার পর তার নাম হয় চণ্ডিকা। হিন্দু মহাকাব্য মহাভারতের 10.8.64 শ্লোকে কালী আবির্ভূতা হয়েছেন। তাকে বলা হয় কালরাত্রি। আক্ষরিক অর্থে এটি গাঢ় নীল রাত্রিকে বোঝায়। তিনি এসে পাণ্ডবদের স্বপ্নে দেখা দেন এবং পরে দ্রোণের পুত্র অশ্বত্থামার আক্রমণের সময় যুদ্ধের মধ্যে তার উপস্থিতি উল্লেখ পাওয়া যায়। মার্কণ্ডেয় পুরাণে 87, 88 এবং 89তম কালীর আবির্ভাব, চণ্ডমুণ্ড ও রক্তবীজ বধের কাহিনী রয়েছে। এর মধ্যে রক্তবীজ বধের কাহিনীটি রোমহর্ষক। তন্ত্রপুরাণে দেবী কালীর একাধিক রূপভেদের উল্লেখ পাওয়া যায়। তরলতন্ত্র অনুসারে কালীর 9 প্রকার, যথা দক্ষিণাকালী, কৃষ্ণকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী ও মহাকালী। যঃ কৃষ্ণ শৈব দুর্গাস্যাত যা দুর্গা কৃষ্ণ এবস্য, অর্থাৎ যে কৃষ্ণ সেই দুর্গা এবং যিনি দুর্গা তিনিই কৃষ্ণ। আজকের ভিডিওটি এখানেই সম্পন্ন করছি এবং খুব শীঘ্রই দশমহাবিদ্যার আরেকটি রূপ নিয়ে ফিরে আসবো। Till then tata, take care, take care of yourself and your mom dad. জয় মা।